তোর মোবাইলও খামু, তোর হুন্ডাও খামু, তোরও খামু।
মামা, তোমার বাপেরই সম্ভব। আমার বাপেরে কইলে কি কয় জানো? ভ্যান চালায় হুন্ডা কিনান লাগবো না।
সুযোগ।
কামরুল আইতে এত সময় লাগে বেটা।
ধর, মর, মর। কিরে, বুঝলাম না, হারা দিন এই একটা জায়গার ভিতরে বইয়া ঝিমাইলে হইব? এই কামরুল ভাই, ধান্দাবানি করতে হইব না? এমনি বইয়া থাকলে কেমন হইব মিয়া? পকেটে 10টা টাকাও নাই, ঝালমুড়ি কিনা খামু যে।
আরে বেটা, একটু থাম না, এত অস্থির হইলে হইব? একটু ভাবতে দে।
আরে ভাই, আর কত জিম ধরে বয়ে থাকমু? দিনের পর দিন, হারা দিন এ নেই বয়ে জিম মাইরা থাকি মিয়া। মাগনা মাগনা জলপাই খাই, এত্তে চায়া খাই, এত্তে লয়া খাই, এডি কি ভাল লাগে? ধান্দা পানি ধরো মিয়া, ভাল লাগে না এডি।
আরে মামা থাম, আর তোগো দ্বারা কোনো কাম হইব না। আশিক আইতাছে, আশিক আইলে হইব।
শাকিলে ঠিকই কইছে, আশিকের বাপের টাকা আছে, আশিক আইলে চিল হইব, একটু ভাবতে দে।
হরে মামা, ঠিকই কইছস। ওর বাপের টাকার মতো যদি আমার বাপের এত টাকা থাকতো, তাইলে দেখতি কি করতাম।
কি রে, তোরা এনে
এই বন্ধু, কি অবস্থা?
বন্ধু, কি অবস্থা তোর?
ভালোই। তোর কি অবস্থা মামা, ভালো আছো?
হ্যাঁ।
আরে এখানে খুঁটা মেরে বয়ে রইছিস কে?
আমগো আর কাম কি বুঝস না, আমগো কাম তো এনে খুঁটা মাইরা বয়া থাকা। যাই হোক, তুই এত জাকানাকা বাইক কইতে লইলি কি রে?
আরে মামা কইস না, বাইক আগেই কিনতে চাইছিলাম, তখন কিছু কই নাই, বুঝছ নাই, হুট করে কিনাই না সারপ্রাইজ দিলাম।
মামা, তোমার বাপেরই সম্ভব। আমার বাপেরে কইলে কি কয় জানো? ভ্যান চালায় হুন্ডা কিনান লাগবো না। সেই রে মামা, আমার একটা স্বপ্ন ছিল এরকম একটা বাইক কিনবো।
আরে কি কস, আমার বাইক মানে তোরও বাইক, আমরা সবাই মিলামিশাই চালাম, বুঝছ নাই?
আচ্ছা, এত কথা বাদ দে বেটা, আগে পার্টি দিবি কখন এটা ক।
হ্যাঁ রে বেটা, টাকা পয়সা কোনো সমস্যা? তোরা পার্টি নিলে আজকে দিন বেটা, চল চল, এই শাকিল, চল।
মামা, ছোট একটা বিয়ার রাখিস আমার লিগা।
আর যা খাবি তাই খাবো,
আয় আয় আয়, চল চল কামরুল ওঠ, আয় আয়। তাহলে তুই আর শাকিলে যা, আমরা একটা রিক্সা লয়ে আইতাছি, যা।
আয় সবাই আয়, সবাই আয়।
আয় আয় মামা।
আমি হুন্ডা গেলাম গা।
আয় আয়, সবটি আয় আমার লগে লগে আয়, চল।
চালায় সেই মজা মামা।
হ্যাঁ হ্যাঁ, একদম জাকানাকা পাংখা।
সেই মজা রে মামা।
হ্যাঁ বে, বাসা দিয়ে খেয়ালটা রাখিস।
আসসালামু আলাইকুম আব্বু, কই যাইতেছেন আপনি এই অবেলায়?
বেটা কি করবার লাগছস? অবেলাকে আমি যেতেছি না তুই এবার লাগছস?
আরে আব্বু, তুমি তোমার ওই বাসাটা আর ছাড়তে পারলা না। যাই হোক, নতুন বাইক কিনে দিছো না, ওই বন্ধু বান্ধব একটু দেখাইতে গেছিলাম আর কি। আর ওই ওরা একটু পার্টির আবদার করছিল, এই সবাই মিলে রেস্টুরেন্টে বসে একটু খাইলাম। ঠিক আছে তুমি যাও। আর আব্বু, এই বাইকের সাথে আমার এই ভাঙ্গা ফোনটা আর যাইতেছে না, তুমি আমার একটা আইফোন 14 কিনে দাও।
কি কইতাছস বেটা, এত টাকা দিয়া বাইক কিনা দিবার পারছি, আর একটা আইফোন কয় টাকা লিব ক? আচ্ছা কিনা দিমু আলা, সব এ দুই ইচ্ছা পূরণ করছি, আর বাকিটা থাকবো কি লেখা জায়গায় বাসা জায়গা। আর শুন বাজান, খুব সাবধানে থাকিস, দিনকাল অবস্থা কিন্তু ভালো না।
ঠিক আছে, তোমার চিন্তা করতে হবে না, যাও যাও। যাক, অবশেষে আমার আইফোন 14টাও হয়ে গেল, এখন আর কোনো কিছুর চিন্তা নাই। যাই বন্ধুগুলোকে একটু দেখা করে আসি।
এই হিমেল, বয়ে বয়ে মোবাইল টিপাইতেছ, আর কোনো কাজ নাই?
আরে মামা তুই কি চিল্লাইতেছিস বুঝলাম না, বইয়া থাকবো না মোবাইল টিপবো না তো করবো না কি? এতক্ষণ ধরে বইয়া রয়েছি খালি মুখে, এক কাপ চা অন্তত খাওয়া।
ও চা খাবি এই কথা? কিরে শাকিল, তোর কখন কইছি চা আনতে? আব্দুল্লাহর যা ক চা দিতে।
আরে চা আনতে কইলে হইব, টাকা লাগবো না, টাকা দে।
এই বেটা, চা খাইতে কি টাকা লাগে? যা আব্দুল্লাহ রে যা নাম ক।
ফাপড়ের রূপেই চলো তুমি।
হালারে কখন ভয়েস পাঠাইলাম মালের লেগা অনায়।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে। ওই চালো চালো।
কি রে মামা, তোরা সবাই আমার ডাইকে চা খাইতেছস? শাকিল আমারটা কই?
আরে মামা তুই তো ছিলি না, এই ল।
আরে বেটা মজা করছি, তুই খা তুই খা। আর মামা তোর একটা মজার কথা শুন, আজকেও তো পার্টি হইব। আব্বু তো আমার আইফোন 14 কিনে দিছে, আজকে তোরা কই খাবি ক?
মামা একটু দেখি না।
মামা তোমারে গেম বাজায় দিতে হইব, তোমার বাপের টাকার অভাব নেই, খারাপ একটা সিস্টেম করতেছি।
তোর মোবাইলও খামু, তোর হুন্ডাও খামু, তোরও খামু।
মামা খালি বয়া বয়া দেখে যাইবা।
আশিক পার্টি যেহেতু দিবি এখন না, ধীরে সুস্থ দিস। বিকালে আমরা তোর ঠান্ডা মাথায় ফোন দিব, ফোন দিলে তুই আয় পড়িস।
আরে বেটা কি কইতেছস না কইতেছস, বিকালে পার্টি দিতে হবে, এখন পার্টি দিমু চল।
এই ল মামা এই ল।
আরে মামা তুই গিয়া যাইস না, কামরুল যেটা কইছে এটা ঠিকই আছে। বিকেলবেলা পার্টিটা দেই, আমরা সব গুছগাছ করি, তোরে ফোন দিলে তুই আয়া পড়বি, সমস্যা কি? যা এখন লাঞ্চে যা, যা লাঞ্চ কর।
আচ্ছা তাহলে সবকিছু ব্যবস্থা করে বিকালে আমার ফোন this.
আচ্ছা হ্যাঁ হ্যাঁ যা যা।
আচ্ছা মামা তাহলে আমি সামনে একটা কাম সেরে আইতাছি।
মামা আশিক কুন্দ কপাল লয়ে জন্ম হইছে, বাপের তে যা চায় তাই পায়। আমরা হালা বাপের তে কিছু চাইলেই লাত্তি মারে, গড়তে পারা বাত নাই।
আরে বেটা রাখ, তুই কথা বেশি কস। কামরুল হন এদিকে আয়, আমি যেমনে যেমনে কই এমনে এমনে ওরে বিকালবেলা আইন না সবটি মিল্লা খাইয়া দেবো, ঠিক আছে? আর তুই কোনো কথা কবি না, আমি যেমনে কমু এমনি।
না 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 বন্ধু এগুলা করবো না, না বন্ধু থাকবো না এগুলোর ভিতরে, তখন আমি নাই মামা, এগুলো জানি না আমি কোনো কিছু।
আরে হালাই তুই তো আসলেই কথা বেশি কস, আমি যেটা কইছি এটাই কি রে, ঠিক আছে না?
ঠিক আছে, তুই যদি সল্টু বল্টু করস তাহলে ওর জায়গায় তোরই ফালাই দিম, তোর কিন্তু থাকতে হইব।
বন্ধু তোরা কি করলি আল্লাহ জানে কি হয়।
ওরে বেটা এত চিন্তা ভাবনা করে লাভ নাই, বিকালবেলা প্রোগ্রাম করতে হইব। হয় চল চল সবটি আমার লগে চল, যেমনে কমু এমনি। আয় আয়
আয় দাঁড়া কাপড় যাই। আল্লাহ তুমি আমার বাঁচাইও।
আশেপাশে তো কাউরে দেখতেছি না, আর ওরা চিপার মধ্যে কি করে? ওই হিমেল কি রে ওইখানে কি করস?
আয় আশিক, হ্যাঁ হ্যাঁ এদিকে এদিকে বেটা, না আয়, মজা হইব বেটা, ওখানে কি করস আয় আয়, সমস্যা না আয়, বাইক ওইনে থাক, কেউ নিব না, আয় তুই আয় আমার লগে আয়।
আয় মামা গোপ আছে ভালো, পার্টি হবো ভালো, আয় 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 মামা বিয়ার আছে, আয় চালু করে আয়, কামরুল ভিতরে আছে।
বুঝলাম না জঙ্গল ওরা কি করে। আচ্ছা যা দেখি। মামা হুন্ডাটা এখানে থুয়ে এলাম।
কি রে মামা, তোরা এটা কই আইসুস? এই সিপাই তো জীবনও আসি নাই। বাইরে একটা রেস্টুরেন্ট মেস্টুরেন্টে ববি, কি জঙ্গলে বইলি কিছু বুঝলাম না। মামা, এই জঙ্গলের মধ্যে তোকে পার্টি করতে মন চাইলো কত?
আরে বেটা তুই আসিস তোর রেস্টুরেন্ট লয়া বেটা। বেটা কি কস তুই, এনেই তো মজা, এনে আমরা অনেক এনজয় করবো, চিল করবো বেটা। ভাঙ্গা বোতল টোতল লয়ে আইছি বুঝছ নাই? ইয়া কর, ওই যে তোর 14 মোটিন লয়ে আইছিস লয়া কইরা। হ্যাঁ হ্যাঁ, ছবি টবি তুলতে হইব বেটা, বুঝছ নাই?
আরে হ, 14 মটিন কি আর বাসায় তুই আমু? কিন্তু মালটাল খাওয়ার তো আর ভালো জায়গাও ছিল মামা। আর 14 মটিন পরে দিস। আচ্ছা ইয়ে ওই কামরুলে কই? কামরুলে দেখতেছি না, বুঝলাম না।
কামরুলে আনতে গেছে।
কামরুল আইতাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো এখনই সুযোগ। এই
কামরুলে আইতে এত সময় লাগে বেটা। এই কি রে?
ধর মর মর, শোয়া দে শোয়া।
হিমেল, দেরি করিস না, চালু চালু, মোবাইল টোবাইল ল,
হ হ হ, ধর ধর শাকিল ধর।
এই কি করলি এটা বন্ধু
গাড়ির চাবি ল,
এই কামরুল তুই ধরস না কে?
তোরা?
ধর ধর,
কি হলো?
তাড়াতাড়ি ল, চল চল, কেউ দেওয়ার আগে বাইকে জায়গা।
হ হ হ, টাকা পয়সা সব ল, ল মোবাইল ল।
বন্ধু তোরা এটা কি করলি বন্ধু? আমার হাসপাতালে নিয়ে আনো বন্ধু,
আর চাবিটা কই? হ ধর, আর আলগা আলগা আলগা, ধর ধর ধর,
হ্যাঁ চালু চালু ধর,
আমার হাসপাতালে নিয়ে আনো বন্ধু,
ঢুকা ঢুকা ভিতরে ঢুকা,
আর ভিতরে হালা, ভিতরে ঢুকে হালা,
আমার অনেক ব্যথা লাগতেছে আল্লাহ।
একদম ফিনিশ হয়।
চল চল তাড়াতাড়ি ভাগ।
এই বেটা রাখ, এত অস্থির হইছস কে, এত দৌড় উপরে কে? দৌড়াইলে হইব, একটা সিস্টেম করতে হইব না?
মামা আর কোনো সিস্টেম করা লাগবে না, চল মামা ভাগি।
হ মামা ঠিকই কইছে, চালু চল, নাহলে আমরা প্যাকেট হয়ে যাব মামা।
আরে রাখ বেটা, এত পাগল হইছিস কে? ওরা মারছি কি বেটা কেউ জানে নাকি? হ্যাঁ হন, এটা সিস্টেম করতাছি। একটা বাইকে কি বেটা চারজন হইব, আরেকটা বাইক লাগবো না, কিছু ক্যাশ টাকা কালেকশন করতাছি। রাখ, আমি ওর বাপের একটা ফোন দিয়ে লই, খারা দেখ।
ইসি রে, এনে দাঁড়ায় থাকতে তো ভাল লাগতেছে না, আবার ফাইসা টাইসা যায় নাকি।
চুপ চুপ, কথা কইস না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে, ফারুক সাহেব নাকি?
হ্যাঁ আমি তো ফারুক সাহেবকে ভালো লাগছি।
শোনেন, আপনার পোলা এখন আমগো জিম্মায়, বুঝছেন?
কি কোন মিয়া, আমার পোলার কি হয়েছে?
কি হইছে এত কিছু জানার দরকার নাই। আপনি 10 লাখ টাকা রেডি করেন, রেডি করে যোগাযোগ করেন আমার লগে এই নাম্বারে, তারপরে আপনার পোলার কি হইছে কইতাছি।
ওই মিয়া কি করবার লাগছেন? আর এত টাকা আমি কই পাবো মিয়া?
আরে ভাই এত কথা কোয়ার টাইম নাই, যেটা কইছি এটা করেন।
আর আমার পোলার কি হয়েছে হাতে করে কোন তো কি হয়েছে কোন? আরে ভাই শুনেন, এত টাকা আমার কাছে ক্যাশ নাই কিয়া, দেখি আমি কি করবার পারি, কিন্তু আমার পোলার জন্য কিছু হয় না কয়ে দিলাম।
আরে বা হইব না সিস্টেমে, রাহেন, আপনারা যেটা কই এটা শুনেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখলাম।
আল্লাহ ভালো জানে আমার পোলাটা যেন কি অবস্থা আছে। একটা ফোন দিয়া দেখি তো। বাজান আমি কিন্তু টাকা পাঠাই দিচ্ছি, টাকা পাঠাই দিচ্ছি, দেখেন আমার পোলাটা যেন কিছু হয় না। দেখেন আমি আইতে আছি, আইতে আছি, কই আছে আমার পোলা, কই আছে? হ্যাঁ হ্যাঁ আমি আইতে আছি। এই চিপার মধ্যে আমার পোলারা কই রাখছে ওরা, আর কি কইতাছে বুঝতেছি না। এই চিপায় বা আমার পোলার কই পেয়ে আমি খুঁজা কোন হানে লোকেশন দিল বা। আশিক, এ কই আছস? আশিক আছস কই? বাজান কই আছস তুই? আশিক, হ্যাঁ কি আমার পোলার মতো লাগতেছে। আশিক, এ আশিক, আশিক কি হয়েছে বাজান তোর? কি হয়েছে বাজান? ওঠ, কি হয়েছে, কি হয়েছে বাজান তোর? কত করে কইলাম বাজান তুই বন্ধু বান্ধব মিশিস না বাজান। কি হয়েছে বাজান তোর? না করার পর কি হইলো বাজান? বাজান।